BS এডুকেশনের পক্ষ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী ভাই বোনদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শিক্ষাবিজ্ঞানের যে সপ্তম অধ্যায়টি রয়েছে কোঠারি কমিশন, সেই কোঠারি কমিশন থেকে বাছাই করা 45টি MCQ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। অতএব ভিডিওটি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো দেখে নাও, এখানে 1 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ রয়েছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, বিতে রয়েছে doctor DS Kothari, option C রয়েছে জেপি নায়ক, ডিতে রয়েছে শ্রী অনাথনাথ বসু। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি DS Kothari. তাহলে কোঠারি কমিশনের ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? Doctor DS Kothari. এটি ছিল 1 নম্বর দাগের প্রশ্নের উত্তর। এরপর দেখে নাও 2 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতীয় শিক্ষা কমিশনের অপর নাম হলো, ভারতীয় শিক্ষা কমিশনের অপর নাম, এখানে অপশানগুলি ডবল ডবল হয়ে গেছে, তো এখানে এ বিসি এগুলি ডবল ডবল হয়ে গেছে, এগুলি ডবল হয়ে গেছে, এগুলি দেখার দরকার নেই। ভারতীয় শিক্ষা কমিশনের অপর নাম হলো, এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে সঠিক উত্তরটি হিসেবে option B Kothari commission. এখানে সঠিক উত্তরটি হিসেবে কোঠারি কমিশন। তাহলে 2 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে ভারতীয় শিক্ষা কমিশনের অপর নাম কি? কোঠারি কমিশন। এরপর দেখো 3 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়েছিল। এখানে 3 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 1964 সালে। 64 সালে ভারতীয় শিক্ষা কমিশন গঠিত হয়েছিল 1964 সালে। তাহলে সঠিক উত্তরটি হিসেবে অপশন এ। এরপর দেখো 4 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও, কোঠারি কমিশন কাজ শুরু করে। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ 1964 সালের 2 অক্টোবর, এটাই সঠিক উত্তর। তাহলে দেখো এখানে 4 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 1964 সালের 2 অক্টোবর। এটি ছিল 4 নম্বর দাগের যে প্রশ্ন তার উত্তর। এবার 5 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। 5 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোঠারি কমিশনের সদস্য সংখ্যা ছিল, এখানে কতজন ছিল দেখো 17 জন, 27 জন, 37 জন, 20 জন। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, অপশন এ সঠিক উত্তর। কোঠারি কমিশনের সদস্য সংখ্যা ছিল 17 জন। এটি ছিল 5 নম্বর দাগের প্রশ্ন। এরপর 6 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে দেখে নাও, 6 নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো কোঠারি কমিশনের সম্পাদক ছিলেন। দেখো এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে সঠিক উত্তরটি হিসেবে জেপি নায়ক। এর সঠিক উত্তরটি হয়ে যাবে জেপি নায়ক। তাহলে সঠিক উত্তর কোনটি? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি জেপি নায়ক। কোঠারি কমিশনের সম্পাদক ছিলেন জেপি নায়ক। এরপর 7 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। 7 নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট কোন কমিশনের বিবরণী? তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে 7 নম্বর দাগের যে প্রশ্ন সেটি হয়ে যাবে অপশন সি কোঠারি কমিশনের সুপারিশ।
কোঠারি কমিশনের সুপারিশ, এটি সঠিক উত্তর, এটি 7 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 8 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, 8 নম্বর দাগের যে প্রশ্ন সেটি দেখে নাও। The destiny of the India is now being shaped in her classroom, এখানে এটি কে বলেছেন? তো দেখো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 8 নম্বর দাগের B, option B, Kothari commission. এখানে কোঠারি কমিশন এই উক্তিটি করেছে, দেখে নাও, কোঠারি কমিশন এই উক্তিটি করেছে, এটি 8 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে নাও 9 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোঠারি কমিশনের উদ্দেশ্য ছিল, এখানে দেখো 9 নম্বর দাগের যে প্রশ্ন সেটা ছিল কোঠারি কমিশনের উদ্দেশ্য ছিল, কী উদ্দেশ্য ছিল? এখানে সঠিক উত্তরটি হিসাবে শিক্ষার সর্বস্তরের উন্নয়ন করা, এখানে অপশন ডি এর সঠিক উত্তর। কোঠারি কমিশনের উদ্দেশ্য ছিল কি? শিক্ষার সর্বস্তরের মান উন্নয়ন করা বা শিক্ষার সর্বস্তরের উন্নয়ন করা, এটি 9 নম্বর দাগের প্রশ্ন, অপশন ডি এর সঠিক উত্তর। এরপর দেখে নাও 10 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, 10 নম্বর দাগের যে প্রশ্ন সেটি দেখে নাও। কোঠারি কমিশনের শিক্ষার লক্ষ্য ছিল ছাত্রদের ড্যাশ তৈরি করা। দেখো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, বৈজ্ঞানিক মানসিকতা তৈরি করা, বৈজ্ঞানিক মানসিকতা তৈরি করা, এটা অপশন ডি, মানে 10 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। এরপর দেখে নাও 11 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, 11 নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো ভারতীয় শিক্ষা কমিশনের সময়সীমা হলো, 11 নম্বর দাগের যে প্রশ্ন তা দেখে নাও সঠিক উত্তর কোনটি হয়ে যাবে অপশন সি, 1964 থেকে 66, এটি ছিল কোঠারি কমিশনের সময়সীমা 1964 থেকে 66। এরপর দেখো 12 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোঠারি কমিশনের রিপোর্ট ছিল, কতগুলি রিপোর্ট ছিল? এখানে চারটি, কোঠারি কমিশনের রিপোর্টটি ছিল কটি? এখানে চারটি অধ্যায়ের মধ্যে বিভক্ত ছিল বা চারটি খণ্ডে বিভক্ত ছিল। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অপশন বি চারটি অধ্যায়ে বিভক্ত ছিল। এরপর দেখো 13 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোঠারি কমিশন যখন তার রিপোর্টটি পেশ করে তখন শিক্ষামন্ত্রী কে ছিলেন? দেখো এখানে এর সঠিক উত্তর হয়ে যাবে option C, M C Chagla, M C Chagla, option C এর সঠিক উত্তর, অপশন সি MC Chagla এর সঠিক উত্তর হয়ে যাবে। এরপর দেখো 14 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষাস্তরের কথা বলেছেন। এখানে কোন শিক্ষা কোঠারি কমিশন বিদ্যালয় শিক্ষা স্তরের কথা বলেছে, কটি স্তর ভাগ করার কথা বলা হয়েছে? এখানে চারটি স্তর ভাগ করার কথা বলা হয়েছে। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, চারটি স্তরের কথা বলেছে। এরপর দেখে নাও 15 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রারম্ভিক শিক্ষা ড্যাশ স্তরে বিভক্ত। প্রারম্ভিক শিক্ষাকে কটি স্তরে ভাগ করা হয়েছে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দুটি স্তরে। এর সঠিক উত্তরটি হয়ে যাবে বি, দুটি স্তরে। প্রারম্ভিক শিক্ষা কটি স্তরে বিভক্ত ছিল? এখানে সঠিক উত্তরটি যাবে দুটি স্তরে। এবার দেখো 16 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো একটি প্রাক প্রাথমিক শিক্ষালয়ের নাম হলো, এখানে একটি প্রাক প্রাথমিক শিক্ষালয়ের নাম হলো অপশন ডি মন্তেশ্বরী স্কুল। এখানে চারটি অপশন রয়েছে, তার মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে মন্তেশ্বরী স্কুল, এটি এর সঠিক উত্তর। এটি 16 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 17 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। 17 নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো নিম্নলিখিত কোনটি প্রাক প্রাথমিক বিদ্যালয় নয়? এখানে দেখো নয় বলা হয়েছে, Montessori school, nursery school, KG school, নিম্ন বুনিয়াদী স্কুল। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে নিম্ন বুনিয়াদী স্কুল।
অপশন ডি এর সঠিক উত্তর। এটি ছিল 17 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 18 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কিন্ডার গার্ডেনের প্রবর্তক। এখানে কে কিন্ডার গার্ডেনের প্রবর্তক হলেন? ফ্রয়েবেল, অপশন ডি, অপশন ডি এর সঠিক উত্তর ফ্রয়েবেল। কিন্ডার গার্ডেনের প্রবর্তক হলেন ফ্রয়েবেল। এবার দেখো 19 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। কিন্ডার গার্ডেন হলো একটি ড্যাশ শিক্ষা প্রতিষ্ঠান। তো এখানে সঠিক উত্তরটি হিসেবে প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান, অতএব অপশন এ সঠিক উত্তর, প্রাক প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান, অপশন এ। এরপর 20 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। 20 নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো কাসাদায় বামবিনি কথাটির অর্থ হলো, দেখো এখানে কাসাদায় বামবিনি কথার অর্থ হলো শিশু নিকেতন। যদিও শিশুর জন্য এখানে গৃহ বলা হয়েছে, তো এখানে শিশু গৃহ নেই যেহেতু, তাহলে সঠিক উত্তর হওয়া উচিত অপশন এ শিশু নিকেতন। এটি 20 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 21 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কাসাদায় বামবিনি প্রতিষ্ঠা করেন। এখানে চারটি অপশনের মধ্যে এর সঠিক উত্তরটি হয়ে যাবে 21 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো মাদাম মন্তেশ্বরী। তাহলে অপশন ডি এখানে সঠিক উত্তর, অপশন ডি মাদাম মন্তেশ্বরী। এরপর দেখো 22 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। নার্সারি বিদ্যালয় স্থাপন করেছিলেন। এখানে নার্সারি বিদ্যালয় স্থাপন করেছিলেন দেখো মার্গারেট ম্যাকমিলান ও রেচেল ম্যাকমিলান। তাহলে সঠিক উত্তর কোনটি? অপশন ডি, অপশন ডি এর সঠিক উত্তর। এখানে মার্গারেট ম্যাকমিলান ও রেচেল ম্যাকমিলান, তাহলে এর সঠিক উত্তর, নার্সারি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। এটি ছিল 22 নম্বর দাগের প্রশ্ন। এরপর 23 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। ম্যাকমিলান ভগিনীদ্বয় নার্সারি বিদ্যালয় স্থাপন করেছিলেন, কত সালে করেছিলেন? 1909। তাহলে এখানে সঠিক উত্তর কোনটি? অপশন সি, অপশন সি এর সঠিক উত্তর। 1909 করেছিলেন, তাহলে এর সঠিক উত্তর হওয়া উচিত অপশন সি। এরপর দেখো 24 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো জন ডিউই ছিলেন একজন রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, শিক্ষাবিদ এবং ইঞ্জিনিয়ার। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে শিক্ষাবিদ, অপশন সি, অপশন সি এর সঠিক উত্তর শিক্ষাবিদ। এরপর দেখো এটি ছিল 24 নম্বর দাগের প্রশ্ন। এরপর 25 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। নয় তালিমের প্রবর্তক হলেন, দেখো এখানে উপরে অপশন এটা রয়ে গেছে রাজা রামমোহন রায়, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, গান্ধীজি। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি গান্ধীজি। এখানে গান্ধীজি সঠিক উত্তর হয়ে যাবে। এরপর দেখো এটি ছিল 25 নম্বর দাগের প্রশ্ন। এরপর 26 নম্বর দাগের যে প্রশ্নটি আছে দেখে নাও। নয় তালিম শিক্ষার স্তর কটি স্তর ছিল এখানে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি চারটি। এখানে চারটি স্তর ছিল। এরপর দেখো এটি ছিল 26 নম্বর দাগের প্রশ্ন। এরপর 27 নম্বর দাগের যে প্রশ্নটি ছিল সেটি দেখে নাও। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী উচ্চ প্রাথমিক শিক্ষা স্তরের সময়কাল কত হবে? তো এখানে সঠিক উত্তরটি যাবে অপশন এ 3 বছর। এখানে 3 বছরের কথা বলা হয়েছে, তাহলে সঠিক উত্তরটি হিসেবে 3 বছর। এটি ছিল 27 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 28 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোঠারি কমিশন অনুযায়ী বা কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী যে কটি ভাষা নিম্ন মাধ্যমিক স্তরে শিখতে হবে সেটি কটি? তো এখানে সঠিক উত্তরটি হিসেবে 28 নম্বর দাগে 3টি, নিম্ন মাধ্যমিক স্তরে 3টি ভাষা শিখতে হবে।
এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। এটি ছিল 28 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 29 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিক্ষাক্ষেত্রে +2 স্তরের শিক্ষা বলতে বোঝায় মাধ্যমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষা, না এখানে সবকটিকে বলা হয়েছে, সবকটিকে। তো দেখো এর সঠিক উত্তরটি হওয়া উচিত অপশন বি, উচ্চ মাধ্যমিক শিক্ষা। এখানে +2 বলতে উচ্চ মাধ্যমিক শিক্ষাকে বোঝানো হয়, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। এটি ছিল 29 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 30 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। 30 নম্বর দাগের যে প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে +2 স্তরের সুপারিশ করে মুদালিয়ার কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন, রাধাকৃষ্ণ কমিশন, জাতীয় শিক্ষানীতি। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে ভারতীয় কমিশন বা কোঠারি কমিশন, অপশন বি এর সঠিক উত্তর, অপশন বি এর সঠিক উত্তর 30 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 31 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। কমন স্কুলের কথা উল্লেখ করেছে বা উল্লেখ করা হয়েছে রাধাকৃষ্ণ কমিশনে, মুদালিয়ার কমিশনে, কোঠারি কমিশনে, রামমূর্তি কমিটিতে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কোঠারি কমিশনে, কোঠারি কমিশনে। এটি ছিল 31 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 32 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোঠারি কমিশনের সুপারিশে কমন স্কুলের ব্যবস্থার দ্বারা কোন বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে? দেখো এখানে অপচয় ও অনুন্নয়ন, সমাজসেবা, শিক্ষায় সমসুযোগ ও জাতীয় উৎপাদন। তো এখানে এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, শিক্ষায় সমসুযোগ। শিক্ষায় সমসুযোগের কথা এখানে বলা হয়েছে। এটি ছিল 32 নম্বর দাগের যে প্রশ্ন সে তার সঠিক উত্তর। এরপরে দেখো 33 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, 33 নম্বর দাগের যে প্রশ্ন সেটি দেখে নাও। কোন কমিশন বিদ্যালয় গুচ্ছের সুপারিশ করা হয়েছে বা করেছিলেন? তো এখানে 33 নম্বর দাগের যে প্রশ্ন তার সঠিক উত্তর হিসেবে অপশন ডি, কোঠারি কমিশন। 33 নম্বর দাগের যে প্রশ্নটি ছিল তার সঠিক উত্তর হিসেবে অপশন ডি, কোঠারি কমিশন। এর দেখো 34 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোন কমিশন প্রতিটি রাজ্যে রাজ্যে শিক্ষা পরিষদ গঠনের সুপারিশ করেছে? দেখো এখানে এর সঠিক উত্তরটি হয়ে যাবে কোঠারি কমিশন, অপশন ডি এর সঠিক উত্তর, কোঠারি কমিশন, অপশন সি এর সঠিক উত্তর। এবার দেখো 35 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। টাস্ক ফোর্সের সুপারিশ করে Kothari commission, Hunter commission, Mudaliar commission, Janardhan Reddy committee. এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে option A, Kothari commission, Kothari commission এখানে সঠিক উত্তর। 35 নম্বর দাগে যে প্রশ্ন তার সঠিক উত্তর। এবার দেখো 36 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। কোঠারি কমিশনের প্রস্তাবিত উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যক্রম নিম্নলিখিত বিষয়গুলি ছিল, কোন কোন বিষয়গুলি ছিল? দেখো এখানে ধর্মশিক্ষা, কর্ম অভিজ্ঞতা, কম্পিউটার শিক্ষা, সমাজবিজ্ঞান। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে কর্ম অভিজ্ঞতা, অর্থাৎ অপশন বি এর সঠিক উত্তর, অপশন বি এর সঠিক উত্তর। এটি ছিল 36 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখে নাও 37 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো স্বনির্ভর হওয়া শিক্ষা বা কর্মের মাধ্যমে শিক্ষা হলো সাধারণ ধর্মীয় শিক্ষা, বৃত্তীয় কারিগরি শিক্ষা, বিজ্ঞান শিক্ষা, শারীরিক শিক্ষা। তো এখানে 37 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে তার সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অপশন বি বৃত্তীয় কারিগরি শিক্ষা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। এরপর দেখো 38 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। 38 নম্বর দাগের যে প্রশ্ন সেটি হলো বৃত্তিমুখী শিক্ষার লক্ষ্য কী? বৃত্তিমুখী শিক্ষার লক্ষ্য কী? এখানে দেখো দক্ষ দক্ষ মানব সম্পদ বৃদ্ধি করা, বিকল্প শিক্ষার ব্যবস্থা করা, বৃত্তিগত যোগ্যতা বৃদ্ধি করা, সবকটি। তো এখানে সঠিক উত্তরটি হিসাবে অপশন এ দক্ষ মানব সম্পদ বৃদ্ধি করা। এখানে বৃত্তিমূলক শিক্ষার মূল লক্ষ্য বা উদ্দেশ্যই হলো দক্ষ মানব সম্পদ বৃদ্ধি করা। এটি হলো 38 নম্বর দাগের যে প্রশ্ন তার সঠিক উত্তর। এবার দেখো 39 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। এখানে বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো UGC, CABE, AICTE, NCTE। তো এই সঠিক উত্তরটি হয়ে যাবে AICTE, অর্থাৎ অপশন সি, যার পুরো নাম হলো All India Council for Technical Education. এখানে এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। এরপর দেখো 40 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। পলিটেকনিকে ভর্তি হতে গেলে শিক্ষার্থীর ন্যূনতম যে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার তা হলো কি? মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, স্নাতক পাস, অষ্টম শ্রেণী পাস। তো এখানে সঠিক উত্তরটি হিসেবে মাধ্যমিক পাস, অপশন এ সঠিক উত্তর, মাধ্যমিক পাস। এরপর দেখো 41 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। কর্মদক্ষতার ক্ষেত্রে মানব সম্পদের যথার্থ ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করে এখানে কোন কমিশন? এখানে কোঠারি কমিশনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অপশন সি এর সঠিক উত্তর কোঠারি কমিশন, কোঠারি কমিশন। এটি ছিল 41 নম্বর দাগের প্রশ্ন। এরপর দেখো 42 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। কোঠারি কমিশনের মতে কোন শিক্ষাস্তর থেকে বৃত্তি শিক্ষার সুযোগ থাকবে? এখানে নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক, নিম্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, নিম্ন মাধ্যমিক। এখানে নিম্ন মাধ্যমিক স্তর এটি। এরপর দেখো 43 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি হলো উচ্চ মাধ্যমিক স্তরে বৃত্তি ও কারিগরি শিক্ষার প্রতিষ্ঠানটি হলো ITI, IIT, polytechnic, institute of hotel management. তো এখানে সঠিক উত্তরটি হিসেবে অপশন সি, পলিটেকনিক, পলিটেকনিক। এটা 43 নম্বর দাগের যে প্রশ্ন তার সঠিক উত্তর। এবার দেখো 44 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। কোন কমিশনে বি কোর্সের কথা উল্লেখ করেছিল? Sargent commission, Curzon commission, Mudaliar commission, Hunter commission. তো এখানে সঠিক উত্তরটি হিসেবে Hunter commission. Hunter commission A course এবং বি কোর্সের কথা প্রথমে উল্লেখ করে। এ কোর্স মানে সাধারণ ধর্মী কোর্স এবং বি মানে হচ্ছে বৃত্তিমূলক কোর্সের কথা উল্লেখ করেছিল প্রথম হান্টার কমিশন 1882 সালে। এরপর দেখো আমাদের যে লাস্ট প্রশ্ন সেটি দেখে নাও। 45 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বৃত্তিমূলক শিক্ষার একটি বিষয় হলো দেখো এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে সঠিক উত্তরটি কোনটি হবে? এখানে দেখো জীববিদ্যা, দর্শন, বয়নশিল্প, বাংলা। তো এই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, বয়নশিল্প। তো এই ছিল আমাদের কোঠারি কমিশন থেকে বাছাই করা 45টি MCQ প্রশ্নের উত্তর। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকে একটি করে লাইক করো এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।